চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, জীবনটা আমার চলে গেল। এই মুখ পোড়া মিনসের সাথে বিয়ে করে না দিল সুখ, না দিল ভালোবাসা। সেই সাত সকালে বেরিয়ে গেছে, এখনো আসার নাম নেই। আজ আসুক। আর তোমাদেরকে বলছি দিদি ভাই, হলুদ জব্দ ছিলে, আজ ভাতার জব্দ করবো এক কিলে। আসুক আজকে মুখ পোড়া মিনছে, সেই সাত সকালে বেরিয়েছে, এখনো বাড়ি আসার নাম নেই। কোথায় গেল? হ্যাঁ, সে কবে বিয়ে করেছে? না একটা ভালো কাপড় দিয়েছে, না ভালো খেতে দিয়েছে, না একটা ভালো শাড়ি দিয়েছে, ব্লাউজ দিয়েছে, কিচ্ছু দেয়নি। মুখ পোড়া মিনছে আজ আসুক।
ফাটাবো। এ বিহাই, বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিহাই।
এই
শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো,
এই মুখ পোড়া মিনছে,
আর যদি ঢুকাইতে না পারি তাহলে খাঁটি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাব।
এই মুখ পোড়া মিনছে কাকে ফাটাবে? হ্যাঁ, কোথায় ছিলে মুখ পোড়া মিনছে? উলো উঠো বাদর মুখো বাটি মুখো চামচিকে, কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ,
হ্যাঁ রে বউ, তোর পেটে কি ষোলো জিবি চিপস ভরা আছে নাকি?
কি হয়েছে? কেন
না না, এত গাল তুই মুখস্থ করলি কি করে?
তোমাকে দেখে আঙুল দেখাবে না, একদম দেখাবে না।
এই আঙুল দেখাবি না। এই মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি।
বেটা ছেলে বেটা ছেলের মতো থাকবে, ঠিক আছে?
এই বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না,
এই কি হচ্ছে ওটা?
একবার যদি রহমতুল্লাহ খাপাস খেপি গুদুম করে কিলিয়ে দেবো দেখবি।
কি হবে? বলি কোথায় ছিলে সকাল থেকে?
এই বেশি গরম দেখাবি না, ছেলেদের অপমান করবি না।
কি করবে গরম দেখালে? হ্যাঁ,
আমি তোর স্বামী আর তুই আমার মাম্মি।
তুমি আমার স্বামী আর আমি তোমার মামি।
না না, আমি তোর স্বামী আর তুই আমার স্ত্রী, আর এরা দাঁড়িয়ে আছে সবাই হেড মিস্ত্রি।
হ্যাঁ, স্ত্রীটা কখন বলবে?
এসো না সবাই মিলে একটু ঠুকঠাক করি।
কাকে ঠুকবে? কাকে ঠুকবে বলছো যে?
এই ফের এই ভয় কর, ভয় কর, ভয় কর, ভয় করবি না, দেখবি।
কাকে ঠুকবে? কাকে? তোমাকে? তোমাকে ভয় করে কি হবে? তুমি আমাকে ভয় করো না। কি দেখাবে? হ্যাঁ,
দেখ
এই এই কি হলো? হ্যাঁ, এই তোমাকে দেখে কে ভয় পেলো? হ্যাঁ, ঝোল শেষ তো? বলছি ঝোল শেষ হয়ে গেছে, এসো সামনে এসো।
কার ঝোল শেষ?
তোমার ও বডি দেখে কেউ ভয় পাবে না।
ভোগা ঝোল শেষ হয়েছে তো কি হয়েছে, ঝোলের কলা তো পড়ে আছে।
চাপ!
এই তোকে আমি কি দিইনি রে?
কলা দিয়ে কি হবে? হ্যাঁ, কিছুই দাওনি না,
তোকে আমি কি দিইনি?
একটা ভালো কাপড় দাওনি, একটা ভালো চুড়ি দাওনি, ভালো ব্লাউজ দাওনি।
এই তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল, আর এখন বলছিস কিচ্ছু দিইনি। এদিকে শোন, কাপড়টা কে দিয়েছে?
বলো। বাবা দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
কে হলো?
বাবা ব্লাউজ,
হ্যাঁ বাবা দিয়েছে। ব্লাউজটাও বাবা দিয়েছে।
সায়া, চুড়ি, ঘড়ি, মালা, কানের দুল, নাকের ফুল, মাথার সিঁদুর।
বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। আমার বাবা দিয়েছে।
বল কেন ওটা তোর বাবা দিতে পারেনি?
ওটা তুমি দিয়েছো। এই ওটা আবার কেউ বাবা দেয় নাকি?
না না, ওটা যদি তোর বাবা দিত, ওই মাথার সিঁদুর যদি তোর বাবা দিত, তাহলে তো তুই বাপ ভাতারি হতিস লো।
তাহলে চাপ! শোনো, ওই সিঁদুরটা যদি বাবাই দেবে তো তোমার কাছে কেন থাকবো আমি? হ্যাঁ তাহলে হ্যাঁ
তাহলে আমি দিয়েছি সিঁদুর, তাহলে মনে করতে হবে আমি তোর ধেরে ইঁদুর। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় পুরুষের মোটা ইনকামে।
গুণে, হ্যাঁ ঠিক বলেছ।
স্বামী স্ত্রী খাটে তো সংসারে কিছু কিছু আটে, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আটে তো হয় কৃষ্ণ রত
ওই চেয়ে দেখ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
বারে প্রেম এবার প্রেম
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে।
সে কদম তলায় কে ছেলেবেলার সেদিনগুলো মনে পড়,
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
এবারে প্রেম এবার প্রেম করা।
এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে এস করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে এস করে প্রেম করা যায়?
নিরিবিলি জায়গা প্রেম করা যায়,
এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়।
এখানে মানুষ
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
এবারে প্রেম এই কি হলো? এই তোমার লাগেনি তো?
এই আমি যখন তোর কাছে গেলাম, তুই উঠে পালিয়ে গেলি কেন?
বলো। হ্যাঁ এলে পালিয়ে গেলাম।
কেন? ও মেলা লোকজন আছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
এবার দরজা লাগা, দরজা লাগা, জানলা লাগা, আমার কাছে আয়, হাত ধর।
এই লাগালাম লাগালাম।
এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আছে সরে।
ইচ্ছে করে বড় ইচ্ছে করে,
এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আছে।
আমার ইচ্ছে করে, ইচ্ছে করে বড় ইচ্ছে করে।
অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি দুজনে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। বউরে, মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি রে।
বলো। শোনো স্বামী, এই ফেভিকুইকের মতো লাগলে হবে না, কাজ করতে হবে, কাজ।
কাজ আগেই তো বলেছি, সংসার সুখের হয় রমণীর গুণে।
হ্যাঁ
তোমার কথা শুনে যদি সংসারে উন্নতি হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ
শোনো, এই বসে বসে রাজার ভান্ডার ফুরিয়ে যায়।
ঘুরে যায়।
হ্যাঁ, তাহলে তোমাকে কাজ করতে হবে।
তো কি কাজ করব? তুমি তো জানো আমি পেট কাটা রুগী, ভারী ভারী মাল মাথায় তুলতে পারি না, ভারী ভারী মাল তুললে আমার পেট আবার ফেটে যাবে।
তুমি হ্যাঁ হুম হুম শোনো, তোমাকে ভারী কাজ করতে হবে না।
তাহলে কি করব?
আমার যে কাপড় তোলা টাকা আছে সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করবে।
হ্যাঁ, কিসের ব্যবসা করব?
আমি টাকা দেব, সেই টাকা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, কুদ্দুসপুর।
ওই হলো না, এই জায়গাটার নাম হচ্ছে কুদ্দুসপুর।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হাটে তুমি যাবে, আমি যেই টাকা দিব সেই টাকা দিয়ে তুমি গাধা কিনে আনবে। কি হলো? এ গরম দেখাচ্ছ কেন? কি হলো বলো? মারবে নাকি?
ওরে বাঙ্কানা, তাহলে আমার দ্বারাই কিছু হচ্ছে না। ও বিহাই, আমার বউয়ের গাদ্দার দরকার।
এই কি গাধার দরকার?
এই গাধা নিয়ে
চাপ, দাঁড়াও, কথাটা বুঝতে পাওনি তো?
কি
কি বললে? তোমার
তুমি তো বললা তোমার গাধার দরকার।
গাধাটা আমার দরকার নয়, গাধাটা তোমার দরকার।
ও
আমি যে টাকাটা দিব সেই টাকাটা দিয়ে তুমি গাধা কিনে আনবে হাট থেকে।
গাধা কিনে আমি কি করব?
তুমি কিনে আনবে, দিয়ে আমাদের বাড়িতে যা যা ভারী ভারী জিনিস আছে সে গাধার পিঠে করে নিয়ে যাবে মুখ পোড়া মিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে আমার বোরে, গাধার পিঠে মাল চাপিয়ে ব্যবসা করব, আমার কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, কষ্ট হবে না।
হ্যাঁ রে বুয়া, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে আমি তোর পেটেই হতাম রে।
বলো। এই, আমার পেটে হবে কেন?
কেন তুই, আমি যদি তোর পেটে হতাম তুই আমার কে হতিস? মা হতিস।
তুমি আমার পেটের মা হতাম,
আর আমি তোর কে হতাম?
তুমি আমার ছেলে হতে।
এতদিন আমাদের ছেলে পেলে কিছুই নাই, মনে কর আমি তোর বেটা আর তুই আমার মা।
না নাই, হ্যাঁ মনে করলাম।
মনে কর আমার খিদা লেগেছে, আমি কাঁদছি।
হ্যাঁ খিদে লেগেছে কাঁদছো। এই
মা
কাঁদছিস কেন বাবা? কাঁদিস না।
কোলে চাপবো, কোলে চাপবো, কোলে চাপবো।
কোলে চাপবি? আয় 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 আয়, কোলে চাপ আয়। এবার বল,
মা
ভালো করে চাপ।
মা খাবো।
কি খাবি?
এই তুই হাসিস কেন রে? তুই কোলে চাপবি না আমাকে কোলে নিবি? আমি এখন ছোট ছেলে। উয়া উয়া আমি খাবো।
কাঁদিস না বাবা, কি খাবি বল?
উয়া হ্যাঁ তুমি খাবা? এসো, তুই বিহাই শিয়ারে খাই। माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल के साथ चखना।
যা।